আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা প্রায় 450 আরবি শব্দের ভিডিও নিয়ে এলাম, যে শব্দগুলো আমরা দৈনিক জীবনে ব্যবহার করে থাকি। এই ভিডিওটিতে অনেক শব্দ আপনার অজানা থাকতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিও জুড়ে আছে আমি এবং আমার আব্বু। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুরু করি। আনা অর্থ আমি, হুয়া অর্থ সে, নাহনু অর্থ আমরা, আবার এহনা অর্থ আমরা। এহনা বলে কুয়েতে আর নাহনু বলে সৌদি আরবে। এন্স অথবা ইনতা অর্থ তুমি, আন্তা অর্থ আপনি, মিনু অর্থ কে, এস অর্থ কি, আবার শুনু অর্থ কি, লেশ অর্থ কেন, কুল্লু অর্থ সব, মোট, সবাই। আমরা যদি বলি আমি সব জানি বা আমি সব বুঝি, তাহলে আরবিতে বলবো আনা কুল্লু শাই মালুম।
নেক্সট, রো অর্থ যাওয়া, রোহ অর্থ যাওয়া বা যাও। এখন দেখি আমরা রোহ শব্দ দিয়ে ভার্বের পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার ব্যবহার করি এবং বাক্য গঠন করি। আমি যাচ্ছি, আনা রায়েহ, আনা রয়েহ। আমি যাব, আনা বারোহ। আমি গিয়েছিলাম, আনা রেহাত, আনা রেহাত। পাস্ট টেন্স হলে ভার্বের শেষে একটা অতিরিক্ত তা যুক্ত করতে হয়, আর ফিউচার টেন্স হলে ভার্বের আগে একটা বা যুক্ত করতে হয়। ইজি অর্থ আসা। আমরা ইজি শব্দ দিয়ে বাক্য গঠন করি। আমি আসছি, আনা যাই, আনা যাই। আমি আসব, আনা বাজি, আনা বাজি। আমি এসেছিলাম, আনা জিত, আনা জিত। তাল অর্থ আসা। এটা একটা কমান্ড বাক্য বা আদেশ বাক্য। একজনকে সরাসরি ডাকতে এই শব্দটা ব্যবহার হয়। আবার নাদি অর্থ ডাকা, যেমন করিমকে ডাকো, নাদি করিম। আশা করি আপনারা বুঝতে পারছেন। গায়াদ অর্থ বসা, ইজলিস অর্থ বসা, গুম অর্থ ওঠা, নুম অর্থ ঘুম, সুরা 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 অর্থ তাড়াতাড়ি, আর হাম্মাম অর্থ টয়লেট। সুরা সুরা তাড়াতাড়ি, হাম্মাম অর্থ টয়লেট।
সুফ অর্থ দেখা। এখন আমরা অতীত, বর্তমান ও ভবিষ্যৎকাল ব্যবহার করে বাক্য গঠন করা শিখব। আমি দেখেছি, আনা আশুফ। আমি দেখব, আনা বাসুফ। আমি দেখেছিলাম, আনা সুফ, আনা সুফ।
যদি বলি তুমি দেখোনি, এন্থ মা শুফত, এন্থ মা শুফত, তুমি দেখেছ। এন্থ শুফত, এন্থ শুফত, তুমি দেখবে। এন্থ বাশুফ, এন্থ বাশুফ। এভাবে আপনারা বাক্য গঠন করা শিখতে থাকবেন। মো অর্থ না, লা অর্থ না, আবার মায় অর্থ না, এই সবগুলোর অর্থই হচ্ছে না। মিতা অর্থ কখন, ওয়েন অর্থ কোথায়। মিতা অর্থ কখন, আবার ওয়েন অর্থ কোথায়। কেফ কিভাবে, আলহিন এখন, বাদেন পরে, হিনি এখানে, হুনাক অর্থ ওখানে, হুনাক অর্থ ওখানে, মুশকিলা অর্থ সমস্যা, আওয়াল অর্থ প্রথম। মুশকিলা অর্থ সমস্যা আর আওয়াল অর্থ প্রথম।
নেক্সট, মাইসির অর্থ উচিত না অথবা সম্ভব না অথবা পারবো না বোঝায়। মামনু অর্থ নিষেধ, ফিক্কির অর্থ চিন্তা করা, সাহল অর্থ সহজ, সাহাব কঠিন, সাহাব কঠিন, সাহ সঠিক, সাহ সঠিক, গিরগির অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বেশি কথা বলা, ফাদি অর্থ খালি অথবা অবসর, ফাদি অর্থ খালি অথবা অবসর, খাল্লি অর্থ রাখা, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে। আবার বলি, মাইসির উচিত না, মামনু নিষেধ, ফিক্কির চিন্তা করা, সাহল সহজ, সাহাব কঠিন, সাহ সঠিক, গিরগির বেশি কথা বলা, ফাদি খালি অথবা অবসর, খাল্লি রাখা, ফোক ওপরে, তাহাত নিচে।
কালাম অর্থ কথা, কিজাব অর্থ মিথ্যা, আবার কাজ্জাব অর্থ মিথ্যা, কিন্তু কাজ্জাবটা সঠিক। গুল অর্থ বলা, মাফি অর্থ নাই, সাই অর্থ কিছু, সাই অর্থ কিছু, এখানে সাইয়ের জায়গায় একটু টেনে বলতে হবে। এবি সাই কোনো কিছু দরকার, মাফি সাই না কোনো কিছু দরকার নাই। আবার সাই অর্থ চা, এখানে কোনো টান নাই। আনা আশরাব সাই, আমি চা পান করব। আর আপনি যদি টেন্স অনুযায়ী বলতে চান তাহলে হবে আনা বাশরাব সাই। গুরফা অর্থ রুম, কুরসি অর্থ চেয়ার, কানাফাত অর্থ সোফা, আবার আরিকা অর্থ সোফা, জুলিয়া অর্থ কার্পেট, আবার সাজ্জাদ অর্থ কার্পেট। আমরা যেসব কার্পেট রুমে ব্যবহার করে থাকি সেগুলোকে আরবিতে বলে সাজ্জাদা বা জুলিয়া। আপনারা দেখে থাকবেন নামাজের জায়গা বা জায়নামাজকেও আরবিতে সাজ্জাদা বলে থাকে। ফর্সা অর্থ চাদর।
নেক্সট, হুরমা অর্থ মহিলা, তায়েরা অর্থ বিমান, উজরা অর্থ ভাড়া। কোনো কিছুর ভাড়াকে উজরা বলে, যেমন গাড়ির ভাড়া। আপনি জিজ্ঞাসা করতে পারেন কাম উজরা অর্থ ভাড়া কত। তাজকিরা অর্থ টিকিট, তাসিরা অর্থ ভিসা।
জাওয়াজ অর্থ পাসপোর্ট আর জাওয়াজাত অর্থ ইমিগ্রেশন। হাওয়াইয়া অর্থ পরিচয়পত্র, হাওয়াইয়া অর্থ পরিচয়পত্র। আপনাদের যে পরিচয়পত্র আপনারা বহন করেন নিজের সাথে তাকে হাওয়াইয়া বলে। সুরতা অর্থ পুলিশ, দাবেত অর্থ অফিসার। আপনি বলতে পারেন পুলিশ অফিসার। পুলিশ অফিসারের আরবি হবে দাবেত সুরতা। দাবেত সুরতা অর্থ পুলিশ অফিসার। নাজ্জেল অর্থ নামানো, কোনো কিছু নামানোকে বলে নাজ্জেল। আপনি গাড়িতে চড়েছেন, যদি বলেন আনা নাজ্জেল, আনা নাজ্জেল, তাহলে সে কি বুঝবে? কোনো কিছুই বুঝবে না। আপনি ড্রাইভারকে বলবেন নাজ্জেলনি হিনা, নাজ্জেলনি হিনা অর্থ আমাকে এখানে নামাই দিন। শিল মানে তোলা বা উঠানো, শিল অর্থ উঠানো বা কোনো কিছু তোলা বোঝায়। আবার নাও অর্থও বোঝায়, শিল অর্থ নাও এরকম অর্থও বোঝায়। আবার আতি অর্থ দাও, আতি অর্থ দাও, আতিনি অর্থ আমাকে দাও। খুদ অর্থ নাও বা ধরা। আবার জীব অর্থ দাও, খুদ অর্থ নাও, জীব অর্থ দাও। তওলা অর্থ টেবিল, আবার তৈল অর্থ টেবিল। অরাগা অর্থ কাগজ, কোনো কিছু কাগজকে অরাগা বলে। কলমকে কলমই বলে। তারিখ অর্থ তারিখ। আবার তাখের বা তাখির অর্থ দেরি, তাখের বা তাখির অর্থ দেরি। নফর অর্থ লোক, আবার শাখস অর্থ লোক।
সিদি অর্থ স্যার, জুন্দি অর্থ সৈনিক, মুদির অর্থ ম্যানেজার বা বস। কোনো প্রতিষ্ঠানের যে দায়িত্বে থাকে তাকে আরবিতে বলে মুদির। মাবনা অর্থ বিল্ডিং, যে কোনো ধরনের বিল্ডিংকেই আরবিতে বলে মাবনা। বাসা এর আরবি বেচ। তেলের আরবি জেট, যে কোনো ধরনের তেলকে আরবিতে বলে জেট। মাই অর্থ পানি, আবার ময়া অর্থ পানি। হার অর্থ গরম আর বারিদ অর্থ ঠান্ডা। হার অর্থ গরম আর বারিদ অর্থ ঠান্ডা। আইয়ু অর্থ কোনটি, আইয়ু অর্থ কোনটি। সাধারণত কোনটি বোঝাতে অ্যারাবিয়ানরা ব্যবহার করে থাকে আই, যেমন I loan কোন রং। বাতাতুস অর্থ আলু, মেলহা অর্থ লবণ, সুক্কার অর্থ চিনি, আবার সিকিন অর্থ ছুরি বা চাকু। আদাস অর্থ ডাল, খুদরাওয়াত অর্থ সবজি, খুদরাওয়াত অর্থ সবজি। আইস অর্থ চাউল, আবার রোজ অর্থ ভাত বা চাউল দুটোকেই বোঝায়, আবার কেউ কেউ বলে রয়েস।
নেক্সট, কোয়েস অর্থ ভালো, আবার তাইয়েব অর্থ ভালো বা ঠিক আছে। জেন অর্থ ভালো, আবার তাইয়েব অর্থ ভালো। মমতাজ অর্থ খুব ভালো, আবার মিয়া মিয়া অর্থ ভালো।
অসাক অর্থ ময়লা, কোনো কিছু ময়লাকে বলা হয় অসাক। আর গাছিল অর্থ ধুলাই করা, পানি দিয়ে কোনো কিছু ধুলাই করাকে বলা হয় গাছিল। জিবালাই অর্থ ডাস্টবিন, জিবালাই অর্থ ডাস্টবিন। গিত্তা অর্থ ফেলে দেওয়া, কোনো কিছু দরকার নাই ফেলে দেওয়াকে বলা হয় গিত্তা। লাহাম অর্থ মাংস, লাহাম অর্থ মাংস। দিজাজ অর্থ মুরগি, দিজাজ অর্থ মুরগি। আর বাসাল অর্থ পেঁয়াজ, বাসাল অর্থ পেঁয়াজ। আদ্রি অর্থ জানা, মালুম অর্থ জানা, আদ্রি অর্থ জানা, মালুম অর্থ জানা। আবার আরেফ অর্থ জানা। দুলাব অর্থ আলমারি বা কাপবোর্ড। সাইয়ারা বা সিয়ারা অর্থ গাড়ি, সাইয়ারা বা সিয়ারা অর্থ গাড়ি। সায়েক অর্থ ড্রাইভার। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কার অর্থ বন্ধ করা। আর সাক্কেল অর্থ অন করা, সাক্কেল অর্থ অন করা। এনাব অর্থ আঙ্গুর। হাল্লাক অর্থ সেলুন বা নাপিতের দোকান, হাল্লাক অর্থ সেলুন বা নাপিতের দোকান। সোম, সোম বা তুম অর্থ রসুন, তুম অর্থ রসুন, তুম অর্থ রসুন।
মেখাদ্দা অর্থ বালিশ, মেখাদ্দা অর্থ বালিশ। দুরুজ অর্থ ডয়ার, দুরুজ অর্থ ডয়ার। সেরি অর্থ খাট, আবার সেরির অর্থ খাট। সেরি অর্থ খাট, আবার সেরির অর্থ খাট। লাজেম অর্থ অবশ্যই, আবার লাজেম অর্থ প্রয়োজনও হয়। আকিদ অর্থ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত, যেমন আনা আকিদ, আমি নিশ্চিত। মুমকিন অর্থ সম্ভবত। আও অর্থ অথবা, আও অর্থ অথবা। এবং এর আরবি ওয়া, এবং এর আরবি ওয়া। নাআম অর্থ জি বা হা, নাআম অর্থ জি বা হা। নেক্সট।
মুমকিন অর্থ সম্ভবত, আও অর্থ অথবা, ওয়াও অর্থ এবং, নাম অর্থ জি অথবা হ্যাঁ, ওয়েন অর্থ কোথায়, ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, ইকদার অর্থ পারবো, মা ইকদার পারবো না। আরব অর্থ জানা, আরব বা আরেফ অর্থ জানা। তৌইল অর্থ লম্বা, তৌইল অর্থ লম্বা। সোয়াইয়া অর্থ একটু, আবার সোয়াইয়া সোয়াইয়া অর্থ ধীরে বা আস্তে বোঝায়। জেদিদ অর্থ নতুন, আর কেদিম অর্থ পুরাতন। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, গিদ্দাম অর্থ সামনে, আবার আমামা অর্থ সামনে, আমামা বইয়ের ভাষা। ওরা অর্থ পিছনে, ওরা অর্থ পিছনে, বাইদ অর্থ দূরে, গেরিব অর্থ নিকটে, গেরিব অর্থ নিকটে। নেক্সট।
খোফ অর্থ ভয়, খোফ অর্থ ভয়। লাম্বা অর্থ বাতি, লাম্বা অর্থ বাতি। নার অর্থ আগুন, নার অর্থ আগুন। আগে এর আরবি গাবল, আগে এর আরবি গাবল। আর এর বিপরীত শব্দ বাদেন অর্থ পরে, বাদেন অর্থ পরে। লি অর্থ জন্য।
এলবেস অর্থ পরিধান করা। কোনো পোশাক পরিধান করাকে বলা হয় এলবেস। এলবেস মালাবেস মানে পোশাক পরিধান করা। লুবা অর্থ খেলা, কুড়া বল, কুড়া কদম ফুটবল, কুড়া কদম অর্থ ফুটবল। দেহাক অর্থ হাসি, আবার এধাক অর্থ হাসি। ইয়াবকি অর্থ কান্না, ইয়াবকি অর্থ কান্না। খোফ অর্থ ভয়, লাম্বা অর্থ বাতি, খোফ অর্থ ভয়, লাম্বা অর্থ বাতি। নার অর্থ আগুন, নার অর্থ আগুন, গাবল অর্থ আগে, লি অর্থ জন্য। নেক্সট। ইয়াত অর্থ টেলার শপ, মহল অর্থ দোকান, মহল অর্থ দোকান, সুক অর্থ বাজার, বাকালা মুদির দোকান, মালাবিস কাপড়, কামিজ অর্থ শার্ট, মাতার অর্থ বৃষ্টি, আবার মাতর অর্থ বিমানবন্দর, আবার মাতার অর্থ চায়ের কেটলি বোঝায়। হাওয়া অর্থ বাতাস, জিসম অর্থ শরীর, হাওয়া অর্থ বাতাস, জিসম অর্থ শরীর।
খাইমা অর্থ তাঁবু, আবার খেমা অর্থ তাঁবু। আমুদ অর্থ খুঁটি, আছা অর্থ লাঠি। রশি বা দড়ি এর আরবি হাবল বা হাবেল। ইট এর আরবি তাবুক। এস এর আরবি মুকাইফ, মুকাইফ। হাড় অর্থ গরম। ফান্নি অর্থ টেকনিশিয়ান, যেমন ওয়ান ফান্নি টেকনিশিয়ান কোথায়? ইয়াদ অর্থ হাত, ইয়াদ অর্থ হাত। রাস অর্থ মাথা, রাস অর্থ মাথা। আর শার মানে চুল, শার মানে চুল। মুখ অর্থ বিবেক, মুখ অর্থ বিবেক। মুখ মাফি অথবা ইনতা মুখ মাফি অর্থ তোমার কি বুদ্ধি নাই? মজনুন অর্থ পাগল, মজনুন অর্থ পাগল। এনস মজনুন অথবা ইনতা মজনুন অর্থ আপনি কি পাগল? বাতন অর্থ পেট, বাতন অর্থ পেট। কবির অর্থ বড় আর সগীর অর্থ ছোট। সামিক অর্থ মোটা, সামিক অর্থ মোটা। নেক্সট।
তাল্লাজা অর্থ ফ্রিজ, তাল্লাজা অর্থ ফ্রিজ। খারবান অর্থ খারাপ। মশগুল অর্থ কাজ করে না, মশগুল অর্থ কাজ করে না। কোনো কিছু যন্ত্র যখন কাজ করে না তখন আপনি বলতে পারেন মশগুল। সুগল অর্থ কাজ, গিরগির অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বেশি কথা বলা। মিন্নি অর্থ দিকে, মিন্নি অর্থ দিকে, আবার মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক বা এদিক ওইদিক। কিদা কিদা অর্থ এলোমেলো, কিদা কিদা অর্থ এলোমেলো বা এদিক সেদিক।
রাখিস অর্থ সস্তা, আর রাখিজ অর্থ স্থাপন করা। আহমার অর্থ লাল, আসওয়াদ অর্থ কালো। নেক্সট, আবিয়াত অর্থ সাদা। লিওন, লিওন হবে না, লোন অর্থ রং। অনেকে লিওন বলে, আসলে এই লিওন শব্দটা সঠিক না। লোন অর্থ রং, রগম অর্থ নম্বর, জাওয়াল অর্থ মোবাইল, মুস্তাসফা অর্থ হাসপাতাল, তবিব অর্থ ডাক্তার। আবার ডাক্তারকে আরবিয়ানরা দক্তুরও বলে, দক্তুর অর্থ ডাক্তার। দাওয়া অর্থ ওষুধ, এসহাপ অর্থ অ্যাম্বুলেন্স, এসহাপ অর্থ অ্যাম্বুলেন্স, এসহাপ অর্থ অ্যাম্বুলেন্স, মারিদ অর্থ অসুস্থ, আবার তাবান অর্থ দুর্বল। মারিদ অর্থ অসুস্থ, তাবান অর্থ দুর্বল। আবার তাবানকে অসুস্থও বলে। তাবান অর্থ অসুস্থ অথবা দুর্বল দুটোতেই বোঝানো হয়। মারিদ অর্থ অসুস্থ, আবার তাবান অর্থ দুর্বল। তাবান অর্থ অসুস্থ বোঝায়। নেক্সট, হারারা অর্থ জ্বর, হারারা অর্থ জ্বর, আর হার অর্থ গরম। জিয়াদা অর্থ বেশি, ওয়াজেদ বেশি, ফায়দা অর্থ লাভ, ফায়দা অর্থ লাভ, অরাগা অর্থ কাগজ, যে কোনো ধরনের কাগজকে অরাগা বলে। অর্দি অর্থ পাঠানো, অর্দি অর্থ পাঠানো। ওয়াগ্গেফ অর্থ থামা, ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ থামা, ওয়াগ্গেফ হিনি এখানে থামো। ইয়ম অর্থ দিন, ইয়ম অর্থ দিন। নেক্সট, আল ইয়ম অর্থ আজ, কুল্ল ইয়ম প্রতিদিন, কুল্ল ইয়ম প্রতিদিন, অথবা ইয়াউমিয়ান অর্থ প্রতিদিন বা নিয়মিত। বুকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, আওয়াল আমস গত পরশু, বাদ বুকরা আগামী পরশু, সানা অর্থ বছর, শাহর অর্থ মাস। নেক্সট, ওয়াক্ত অর্থ সময়, সাআ অর্থ ঘন্টা, নুজসা অর্থ আধা ঘন্টা, নুজসা অর্থ আধা ঘন্টা। কাম অর্থ কত, কাম অর্থ কত, মাজরা অর্থ বাগান বা ক্ষেত, সালোয়ার অর্থ পায়জামা, সালোয়ার অর্থ পায়জামা, আবার কামিজ অর্থ জামা। নজুম অর্থ তারকা, নজুম অর্থ তারকা, শামস অর্থ সূর্য।
নেক্সট, আগ্রাত অর্থ মালামাল, আগ্রাত অর্থ মালামাল। গলত অর্থ ভুল, গলত অর্থ ভুল। আবার খতা অর্থ ভুল, খতা অর্থ ভুল। গায়ের সহি অর্থ ভুল বা সঠিক না, গায়ের সহি অর্থ ভুল বা সঠিক না। আবার মুসহি অর্থ ভুল বা সঠিক না, মুসহি অর্থ ভুল বা সঠিক না। এলেম অর্থ জ্ঞান, তালিম অর্থ শিক্ষা দেওয়া। জঞ্জাল অর্থ ঝগড়া, জঞ্জাল অর্থ ঝগড়া। জালান অর্থ রাগ, জালান অর্থ রাগ। এন্ট লেশ চালান বা ইন্তা লেশ চালান, আপনি রাগ করেন কেন?
তাবদিল অর্থ পরিবর্তন করা। মিনু অর্থ কে।
নেক্সট, মাতার অর্থ বিমানবন্দর, মাতার অর্থ বিমানবন্দর, আবার মাতার অর্থ বৃষ্টি। ফানিলা অর্থ গেঞ্জি, ফানিলা অর্থ গেঞ্জি। তাজুন বা গ্যাসগেট অর্থ টুপি, তাজুন বা গ্যাসগেট অর্থ টুপি। সাল্লি অর্থ নামাজ। মসজিদ অর্থ মসজিদ। অদু অর্থ অজু, অদু অর্থ অজু। দাখিলা মালাবিস অর্থ আন্ডারওয়্যার, দাখিলা মালাবিস অর্থ আন্ডারওয়্যার। মেন্তাকা বা মাকান অর্থ এলাকা, মেন্তাকা বা মাকান অর্থ এলাকা। মাদানি অর্থ সিভিল। ইস্তারি অর্থ ক্রয় করা, মাদানি অর্থ সিভিল, ইস্তারি অর্থ ক্রয় করা। নেক্সট,
গালি অর্থ দামি আর রাখিস অর্থ সস্তা। গালি অর্থ দামি আর রাখিস অর্থ সস্তা। মাতাম অর্থ হোটেল। এস্তেলাম অর্থ ব্যবহৃত বা সেকেন্ড হ্যান্ড, আবার মুস্তামেল অর্থ ব্যবহৃত বা সেকেন্ড হ্যান্ড। খেসাব, খেসাব অর্থ কাঠ, খেসাব অর্থ কাঠ। আসেফ অর্থ দুঃখিত, আসেফ অর্থ দুঃখিত। আনা আসেফ, আমি দুঃখিত। ফন্দুকিয়া বা ফুন্দুক অর্থ আবাসিক হোটেল, ফন্দুকিয়া বা ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। খতর অর্থ বিপজ্জনক। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন।
নেক্সট, বিদ্যাবর্তী অর্থ সঠিক সময়ে, বিদ্যাবর্তী অর্থ সঠিক সময়ে। এর আরেকটি সঠিক আরবি হচ্ছে ফিল ওয়াত্তেল মোহাদ্দাদ, ফিল ওয়াত্তেল মোহাদ্দাদ অর্থ সঠিক সময়ে। বিন্নুজ অর্থ মাঝামাঝি। ইস্তেমা অর্থ সভা। দাওয়ার অর্থ খোঁজা আর দাওয়ার দেওয়ার অর্থ খোঁজাখুঁজি। ইনছা অর্থ ভুলে যাওয়া, ইনছা অর্থ ভুলে যাওয়া। আমি তোমাকে ভুলবো না, আনা মা ইনছাক ইন্ত, আনা মা ইনছাক অর্থ আমি তোমাকে ভুলবো না। মাই সুপ মানে দেখো না, সুপ অর্থ দেখা। গুল অর্থ বলা। রো কুল্লু অর্থ সবাই যাও, রো অর্থ যাওয়া। লেশ নুম অর্থ ঘুমাচ্ছ কেন। মেনু রোহ অর্থ কে যাবে, অথবা টেন্স অনুযায়ী হবে মেনু বা রোহ অর্থ কে যাবে, মেনু বা রোহ অর্থ কে যাবে।
জীব অর্থ দেওয়া, জীব অর্থ দেওয়া। আতিনি অর্থ আমাকে দিন, আতি অর্থ দেওয়া আর আতিনি অর্থ আমাকে দিন। হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু আর হাবিবি বা সাদিক অর্থ বন্ধু। বাদেন বা বাদিন অর্থ পরে। শরাব অর্থ পান করা। আসির অর্থ শরবত বা জুস। মিফতা বা মুফতা অর্থ চাবি। সকল ধরনের চাবিকে আরবিতে বলে মিফতা বা মুফতা, আবার সকল ধরনের রেঞ্জকেও আরবিতে বলে মিফতা বা মুফতা। ইস্তেরাহ অর্থ বিশ্রাম, ইস্তেরাহ অর্থ বিশ্রাম। অস্থা বা অস্তা অর্থ সুপারিশ, অস্থা বা অস্তা অর্থ সুপারিশ।
আলাতুল অর্থ সব সময়, খালাস অর্থ শেষ।
আলাতুল সবসময়, খালাস শেষ, ইজেন অর্থ অনুমতি, তালিমাত অর্থ আদেশ, তালিমাত অর্থ আদেশ, লি অর্থ জন্য, শরিকা কোম্পানি, তেজারি অর্থ নকল, শরিকা কোম্পানি তেজারি নকল, আসলি আসল, আসলি আসল, মালিশ অর্থ ক্ষমা করা, মালিশ অর্থ ক্ষমা করা, সিতারা অর্থ পর্দা। ওয়াহেদ এক, ইতনাইন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ, সিত্তা ছয়, সাবা সাত, তামানিয়া আট, তিসআ নয়, আশারা 10। নেক্সট, ওয়াহদাস 11, ইতনাস 12, তালাতাস 13, আরবাতাস 14, খামস্তাস 15, সিত্তাস 16, সাবাতাস 17, তামান্তাস 18, তিসাতাস 19, ইশরিন 20, ইশরিন 20, তালাতিন 30, আরবাইন 40, খামসিন 50, সিত্তিন 60, সাবইন 70, তামানিন 80, তিসাইন 90, মিয়া 100।
লেমন অর্থ লেবু, উস্কুত অর্থ চুপ থাকো বা চুপ করো, মাল আনা অর্থ আমার, আবার হাগ্গে অর্থ আমার, মাকসুর অর্থ ভাঙা, শুকরান অর্থ ধন্যবাদ, ইসমে অর্থ শোনা, মা ইসমে অর্থ শুনি না, হেল অর্থ এলাচ, এটি একটি মশলার নাম, ফিলফিল অর্থ মরিচ, আর ফিলফিল আখদার অর্থ কাঁচা মরিচ।
সাকুশ অর্থ হাতুড়ি, সাকুশ অর্থ হাতুড়ি, আবার মাতারগা অর্থ হাতুড়ি, ফিলফিল আখদার অর্থ কাঁচামরিচ, লোহা আক্তুব অর্থ নোটিশ বোর্ড, লোহা আক্তুব নোটিশ বোর্ড, মেসমার তার কাটা, মেসমারকে তার কাটা বলে, তাদখিন অর্থ ধূমপান করা, তাদখিন ধূমপান করা, মো ফিক্কির অর্থ চিন্তা করো না অথবা মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না, জাওয়াল মোবাইল, সৌই অর্থ করা, কোনো কিছু করাকে সৌই বলে, এবি বা আবগা অর্থ চাওয়া, কোনো কিছু চাওয়াকে এবি বা আবগা বলে, কাম ফ্লুজ অর্থ কত টাকা, ফ্লুজ অর্থ টাকা। নেক্সট, হাদা অর্থ এই, সৌত অর্থ শব্দ বা সাউন্ড, বেইদ অর্থ ডিম, ইয়াদা অর্থ ক্লিনিক, রিয়াদা অর্থ ব্যায়াম, ইয়াদা অর্থ ক্লিনিক, রিয়াদা অর্থ ব্যায়াম, মুমারিদ অর্থ নার্স বা সেবক বা সেবিকা, ওজন অর্থ ওজন, দরুরি অর্থ জরুরি, সেরি অর্থ গোপন।
নেক্সট, হাকিবা অথবা শান্তা অর্থ ব্যাগ অথবা লাগেজ। হাকিবা বা শান্তা অর্থ ব্যাগ অথবা লাগেজ। মোজেন অর্থ ভালো না, জেন অর্থ ভালো, তাবতিশ অর্থ চেক করা, কোনো কিছু চেক করাকে বলা হয় তাবতিশ। মাফি আহাদ কেউ নেই, মাফি আহাদ কেউ নেই। খারবান অর্থ খারাপ, কুল্লসাই অর্থ সব কিছু, কুল্লসাই সব কিছু। কাম হাব্বা অর্থ কয়টা, হাব্বা অর্থ কয়টা। মাররা তানি মানে পুনরায় বা আবার, মাররা মানে আবার, তানিম অর্থ আবার, মাররা অর্থ বার আর তানি অর্থ পুনরায়। ওয়াহেদ মাররা একবার, তানি মাররা আবার, মাররা মাররা অর্থ বারবার। নেক্সট, মারাক্কা অর্থ ঝোল, মারাক্কা অর্থ ঝোল। বাত্তানিয়া অর্থ কম্বল, মেখাদ্দা বালিশ, মেখাদ্দা বালিশ। মাকিনা অর্থ মেশিন, মাই অর্থ পানি, আবার ময়া অর্থ পানি। আতর অর্থ আতর। রেহা অর্থ গন্ধ, রেহা মোজেন অর্থ গন্ধ ভালো না, রেহা মোজেন অর্থ গন্ধ ভালো না। আজম অর্থ হাড়, আজম অর্থ হাড়, আর দম অর্থ রক্ত। নেক্সট, ফজিলাতুদ্দম অর্থ রক্তের গ্রুপ। কেফাল হাল অর্থ কেমন আছেন, কেফাল হাল অর্থ কেমন আছেন। শ্রোনেক অর্থ কেমন আছেন। কেইফ অর্থ কেভাবে, আর কেপ অর্থ থামা, কেপ অর্থ থামা। আদি অর্থ সমস্যা নেই, আদি অর্থ সমস্যা নেই, আর মো মুশকিলা অর্থ সমস্যা নেই, মুশকিলা অর্থ সমস্যা, আর মো মুশকিলা অর্থ সমস্যা নেই। নেক্সট, সিদা অর্থ সোজা, ছিজ্জেল অর্থ লেখা, আবার উক্তুব অর্থ লেখা। ছিজ্জেল অর্থ লেখা, যেটা টাইপ করে লেখা হয়, আর উক্তুব অর্থ লেখো বা হাতের লেখা। ওয়াগ্গা অর্থ স্বাক্ষর, ওয়াগ্গা বা অক্কা অর্থ স্বাক্ষর। আমরা যে খাতায় স্বাক্ষর করি বা সই করি সেটাকে বলা হয় অক্কা। কাহারবা অর্থ বিদ্যুৎ, আর কাহারবাই অর্থ ইলেকট্রিশিয়ান। কাহারবা অর্থ বিদ্যুৎ আর কাহারবাই অর্থ ইলেকট্রিশিয়ান। হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ। বেদুইন অর্থ ছাড়া, বেদুন সরি, বেদুন অর্থ ছাড়া, বেদুন অর্থ ছাড়া। তারতিব অর্থ নিয়মানুযায়ী, তারতিব অর্থ নিয়মানুযায়ী। আর হালাবিয়াত অর্থ মিষ্টি, হালাবিয়াত অর্থ মিষ্টি। নেক্সট, উসবু অর্থ সপ্তাহ, উসবু অর্থ সপ্তাহ। ইসবু অর্থ আঙ্গুল, ইসবু অর্থ আঙ্গুল। দাগিকা অর্থ মিনিট, সানিয়া সেকেন্ড, ফুলুজ টাকা, রাতিব মাস বা বেতন। রাতিব অথবা মাসকে আরবিতে বেতন বলে। কাম আখের অর্থ শেষ কত। কোনো কিছু দাম জিজ্ঞাসা করতে আপনি বলতে পারেন কাম আখের, মানে শেষ দাম কত। আখের অর্থ শেষ,
জুলুম অর্থ জুলুম। যখন কেউ কারোর ওপর অন্যায় অত্যাচার করে তখন সেটাকে বলে জুলুম। জাহান্নাম অর্থ জাহান্নাম। ধন্যবাদ ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন অথবা সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।